নমস্কার, রেবা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির খুব পছন্দের দুটি রেসিপি করে দেখাবো। একটি হচ্ছে রুই মাছের কালিয়া আর একটি লোটে মাছের ফিশ ফ্রাই। তো চলুন, সবার প্রথমে আমি এখানে 8 পিস রুই মাছ নিয়ে নেব। মাছের মধ্যে আমি দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব নুন। দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 3টি মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে নেব। দেখুন, আমার পেঁয়াজ আর টমেটো দুটোই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নেব। কড়াই বেশ খানিকটা সর্ষের তেল দেব। দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি একে একে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। মাছ লাল করে ভেজে নিলে কিন্তু মাছের গ্যাসটাও থাকে না আর খেতেও টেস্ট হয়। এক পিঠ ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে মাছটা আমি উল্টে দেব। দিয়ে আরেক পিঠও আমি লাল করে ভেজে নিয়ে মাছগুলো আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে এখানে আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা আমি খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না হালকা একটু মানে গোল্ডেন কালার আসছে। হয়ে গেলে তারতে আমি এখানে দিয়ে দেবো 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে হালকা তেলটা ছেড়ে আসলে এর মধ্যে থেকে তারপর আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, মশলা কষালে তবেই রান্নার স্বাদটা ঠিকঠাক হয়। নুনটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ এর মধ্যে থেকে তেল ছাড়ছে। তেলটা বেরিয়ে আসলে দেখুন আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা এখানে ভালো করে ফুটে আসলে তারপরে আমি এর মধ্যে একে একে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি এখানে 5 মিনিট মাছটার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তার 5 মিনিট পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণ দেব গরম মশলার গুঁড়ো। দেখুন, 5 মিনিট পরে আমি গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি ঝোলটাকে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ফুটে গেলে আমার ঝোলটা এখানে মোটামুটি কমপ্লিট। ধনে পাতা কুচিটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন, মাছের ঝোল রেডি। এবার আমি বানাবো লোটে মাছের ফিশ ফ্রাই। তার জন্য আমি নেব এখানে 700 গ্রাম লোটে মাছ আর একটি ক্লথ নেব পরিষ্কার। তার মধ্যে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে ক্লথটা আমি এর মধ্যে মাছগুলো ঢেকে ভালো করে চেপে চেপে একটু রেখে এখানে 5 মিনিট রেখে দেবো মাছের জলটা যাতে টেনে নেয়। ততক্ষণে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। 5 মিনিট পরে দেখুন মাছের জলটা একদম কাপড়ে সোক করে নিয়েছে। আর দেখুন মাছগুলো একদম শুকনো। মাছটা এবার আমি একটা পাত্রে তুলে নেব।
একে একে সব মাছগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর এর মধ্যে দেবো 1 চামচ ভর্তি শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ দেব চাট মশলা, আর 1 চামচ পরিমাণে দেব ফিশ ফ্রাইয়ের মশলা, আর একটা গোটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু দিতেই হবে। দিয়ে এখানে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা যত সুন্দরভাবে মাখিয়ে নেবেন, লেবুর রস আর নুনটা যত মাছের ভিতরে ঢুকবে আর ম্যারিনেশনটা খুবই সুন্দর হবে। সামান্য পরিমাণে নুন দেবো, কারণ মাছে আমি নুন মাখানো ছিল আগে থেকে। দেওয়ার পরে রেখে আমি একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নেব। নেওয়ার পরে মাছের মধ্যে আমি 1 চামচ বেসন দেব, দিয়ে ভালো করে আমি বেসনটা মাখিয়ে নেব। আর এদিকে আমি 1 বাটি চালের গুঁড়ো নিয়ে নেব, আর একে একে মাছগুলো চালের গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নেব। নিয়ে আমি তেলে এবার ছাড়বো একে একে। দেখুন মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দেওয়ার পরে চালের গুঁড়োটা যেহেতু আমি দিয়েছি, মাছটা খুব কিন্তু ক্রিস্পি হয় আর খেতে বেশি ভালো লাগে খেতে। দেখুন আমাদের মাছের ফিশ ফ্রাই রেডি। এবার আমি পরিবেশন করব। চলুন তো সবার প্রথমে আমি দেব গরম ভাত, তারপরে দিয়ে দেব ভেজে রাখা লোটে মাছ, আর দেব লেবু আর কাঁচা পেঁয়াজ, তারপরে দেব রুই মাছের কালিয়া। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর বাড়িতে সবাইকে খাওয়াবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটি যদি পছন্দ হয় আপনাদের, তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতন এটুকুই, আর অন্যদিন আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, আপনারা সবাই খুব ভালো থাকবেন।